এই যে এটা আমার ডেস্কটপ, একেবারে সিম্পল। প্রথমে আমি রেইনমিটার ইনস্টল দিয়ে নিব। এখানে দেখব এটা একটা টুল যেটা দিয়ে কাস্টম উইজেট অ্যাড করা যায়। এই যে এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যায়, আমি ডাউনলোড করে রেখেছি। এবার ইনস্টল করব। এই যে রান রেইনমিটার ফিনিশ, এটা মেবি রান হয়ে গেছে। এটা এখানে থাকে, এই যে রান হয়ে গেছে। এবার আমরা দেখব নাথিং ইউআই, এই লিঙ্কে ক্লিক করব। এবার এখান থেকে এই যে রিলিজ এই প্যাকটা ক্লিক করব এবং এটা ডাউনলোড দেব। হ্যাঁ, এটাই ডাউনলোড দিলাম মাত্র। এবার এটা ইনস্টল করে দেব। আরেকটা জিনিস বলি, এটা খুব বেশি রিসোর্স কনজিউম করে না ল্যাপটপ বা ডেস্কটপে। তো জানেন এগুলো কি আসছে, দেখি কি অবস্থা। সরি, রেইনমিটার পেজ আসছে। আচ্ছা, এটা ডিলিট করে নিই এবং ওই ফাইলটা আবার একটু ইনস্টল দিই। এটা নাথিং এটা। আচ্ছা, এখান থেকে বিষয়গুলো অ্যাড করে নিতে হবে।
এই যে এভাবে এগুলো অ্যাড হবে। ওকে, এগুলো পেইড। ব্যাটারি আছে, তারপরে ক্লক আছে। বাই the way, এখানে আমার মনে হয় বেশ ভালো একটা ব্যাকগ্রাউন্ড দরকার আগে, না হয় এটা ম্যাচ করবে না কোনোভাবেই। এটা খুব বেশি ভালো লাগতেছে না, লাইক this. তারপরে ডেট গেল, ইভেন্ট, এটাও ভালো লাগতেছে না, এটাও খুব বেশি ভালো লাগতেছে না। এভাবে আপনার যেগুলো পছন্দ হয় সেগুলো দিয়ে রাখবেন। আমি একটু আর একটু কাস্টমাইজ করে নিই। এই যে দেখুন, এটা মোটামুটি সেট আপ করা আমার হয়ে গেছে। বিষয়টা হলো, প্রথমে আপনি এখানে ওয়ালপেপারে যাবেন। এই যে এটা ক্লিক করলে যে ওয়ালপেপারে যাবেন, ওয়ালপেপারে গিয়ে আমি এই ওয়ালপেপারটা সিলেক্ট করে দিছি। আপনারাও এটা আমার মতো এই সেট আপটা পছন্দ হলে আপনারা এরকম সেট আপ করে নেবেন। চাইলে আপনারা আপনাদের মতো কাস্টমাইজও করতে পারেন। তারপরে প্রথমে এখানে একটা ঘড়ি আছে, সো উইজেট, উইজেটের ভিতরে ক্লক, এবং আমি এখান থেকে এই ঘড়িটা নিছি। এই যে দেখুন, এটা একটা ক্লিক করলে বন্ধ হয়ে যাবে, আবার একটা ক্লিক করলে অন হয়ে যাবে। এরপরে আমাদের যে এই যে পজিশনটা আছে, এখানে এই যে মনিটর থেকে আমরা এই উইজেটটা নিছি, এটা, এই যে সরি এটা না, এটা না, এটা এটা নিছি এবং এটা এখানে ফিক্সড করে দেওয়া হয়েছে। এরপরে এইখানে এটা চার্জ ব্যাটারি যে উইজেটটা আছে ওইটা নেওয়া হয়েছে। এই যে ব্যাটারি উইজেটের ভিতরে এটা আপনারা এগুলো ড্র্যাগ করে সেট আপ করে নিতে পারবেন। মানে এখান থেকে আপনি নাড়াচাড়া করেন তাহলে এখান চলে যাবে। এটা মোটামুটি এই যে মাঝখানের দিকে এটা সেট আপ করে দেবেন, এই যে মোটামুটি যেন ব্যালেন্স থাকে। এই যে এরপরে বাকি আছে এই দুইটা, একটা হলো ওয়েদার। এখানে যে ওয়েদারের ভিতরে ক্লিক করলে এটা অ্যাড করে দিবেন, একটা ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। আর এই সাইড আছে হলো ক্যালেন্ডার, এই যে ক্যালেন্ডারের ভিতরে ক্লিক করে এটা অন করে দিবেন। সরি এটা না, ডেট, সরি ডেট, ডেট এইটা, এইটা অন করে দেবেন। এটা, এটা ক্লিক করলে এখানে এটা অন হয়ে যাবে। এই হইলো বেসিক সেট আপ। দেন আরেকটা হলো আপনার এই যে টাস্ক বার, এখানে একটুখানি এখানে একটা টাস্ক বার আছে, এই যে একটা একটা টাস্ক বার দেখেন, যে টাস্ক বার, এটা আপনারা অ্যাড করবেন হলো মেনু। এই মেনু থেকে এই যে টাস্ক বার, এটা ক্লিক করলে এখানে এটা অন হয়ে যায়। বাকিগুলো পেইড, এগুলো আপাতত ফ্রিতে ব্যবহার করতে দেবে না। এবং এটা উপরের দিকে চলে আসে, এটা টেনে এরকম ড্র্যাগ করে নিয়ে আসবেন। এবং <clears throat> এখানে আর কিছু টিপস হলো, আপনারা এবার এগুলো কিন্তু টান দিলে মানে ড্র্যাগ করলে এগুলো মুভ করে। এটা তাই বন্ধ করার জন্য এটা এখানে রাইট ক্লিক করবেন এবং এখান থেকে সরি এখানে যে সেটিংস থেকে এই যে ড্রাগেবল, এটা এটা বন্ধ করে দেবেন। এই যে এবার এটা টানাটানি করলো, এটা টানাটানি করলো আর যাবে না। সবগুলো আমি সেম করে দিচ্ছি যাতে এগুলো নড়াচড়া না করে কোনোভাবে ভুলে ক্লিক করার পরে। এগুলো এবার এবার ফিক্সড হয়ে গেছে, এটাও মেবি করা যাবে। হ্যাঁ, এই যে এবার টাস্ক বারটা নড়াচড়া করবে না। আর আপনার নিচে যে টাস্ক বারটা থাকে, এটা আমারটা এরকম অটো হাইড হয়ে যেতেছে, যেহেতু এটা প্রফেশনাল কোনো থিম না। প্রফেশনাল আরো কিছু থিম আছে যেটা এই টাস্ক বারটা টোটালি ডিসেবল করা যায় এবং এইটা এখানে এইগুলো একেবারে টাস্ক বারের মতো ব্যবহার করা যায়। আপনার যে অ্যাপগুলো ওপেন হবে ওগুলো এখানে লাইভলি চলতে থাকবে। বাট এটা যেহেতু ওই লেভেলের না, এটা জাস্ট একটা ইউআই সেট আপ বলা যায়। সো এটা খুব বেশি পাওয়ারফুল না। এবং এটার জন্য আপনারা এই যে টাস্ক বারটা অটোমেটিক হাইড হয়ে যেতেছে, এটার জন্য আপনারা এখানে রাইট ক্লিক করবেন, টাস্ক বার সেটিংস আছে, টাস্ক বার সেটিংস, এটাই ক্লিক করবেন। এবং এখান থেকে অটো হাইড, না সরি এটা না, এটা আপনার সার্চ বাটনটা হাইড করার জন্য টাস্ক বার বিহেভিয়ার এখানে ক্লিক করবেন, অটোমেটিক্যালি হাইড টাস্ক বার এটা অন করে দিবেন। তাহলে এটা এরকম অটোমেটিক্যালি কোনো কাজ না থাকলে এটা হাইড হয়ে যাবে এবং দেখতে কিছুটা সুন্দর লাগবে। বাকি এগুলো কাজ করতেছে। এবার এখানে দেখাচ্ছে র্যামটা অনেক বেশি ইউজ করতেছে, এটা অন্য অন্য কারণে র্যামটা ইউজ হতে পারে। দেখি আমি আমার অ্যাপগুলো বন্ধ করে দিই, যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি এজন্য বেশি র্যাম কনজিউম করতেছে। দুঃখিত, আমি ব্রাউজার বন্ধ করতে পারবো না, তাহলে টোটালটা আর কি স্ক্রিন রেকর্ড করতে পারবো না। আমি স্ক্রিন রেকর্ড করতেছি ব্রাউজারের মাধ্যমে। এই যে এই ফাইলগুলো বন্ধ করে দেই এবং আমার কাছে একটা টুল আছে যেটা দিয়ে র্যাম কনজাম্পশন কমানো যায়। এই যে এটা, এটা একটু অন করে দেখি র্যামটা আদৌ কমে কিনা। এই যে র্যামটা কমে গেছে, র্যাম ইউজেস আর সিপিইউ ইউজেস, এটা আমার ক্যামেরার জন্য, সরি স্ক্রিন রেকর্ড করতেছে তাই এটা বেশি দেখাচ্ছে। সো এই হইলো টোটাল ফাইনাল লুক।
এই যে এটা টোটাল হলো ফাইনাল লুক। এখানে আমার মনে হচ্ছে আমি যদি মাউসের কার্সরটা চেঞ্জ করতে পারতাম রেড করি, সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে। যাই হোক, এটা খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে। সেই তো, ধন্যবাদ।